রক্তলাল, রক্তলাল, রক্তলাল। আমাদের তরুণ সমাজের রক্তে আগুন জ্বালিয়ে দিয়েছে এই স্বৈরাচার সরকার, যে সরকারটি গত ষোলো বছর যাবৎ জাতির ঘাড়ে চেপে বসেছে অবৈধভাবে। আজকে আমাদের তরুণদের গায়ে যেভাবে রক্ত টকবক করছে, তাদেরকে যেভাবে রক্তপাত জড়াচ্ছে রাস্তাঘাটে, যেখানে সেখানে, শিক্ষা প্রতিষ্ঠানে কোথাও দাঁড়াতে দিচ্ছে না তার হায়ানাররা। যেই হায়ানারদের কথা একাত্তর সালে আমরা ইতিহাস পড়েছিলাম, আমাদের সন্তানরা সেই ইতিহাস ভুলে নতুন ইতিহাস গড়তে যাচ্ছে বাংলাদেশে। আর এই নতুন ইতিহাস ঘরেই তারা ঘরে ফিরবে। এর আগ পর্যন্ত এই তরুণদেরকে, এই তরুণীদেরকে কেউ ঘরে ফিরাতে পারবেন না। প্রিয় দর্শক, এখন চলছে রক্তপাত। আমরা খবর পেয়েছি যে যাত্রাবাড়ি এলাকাতে রক্তের বন্যা বয়ে যাচ্ছে গত রাত থেকে। গত রাতের গুলির শব্দগুলা কানে আমাদের এসেছে। কারা গুলি করেছে, কারা সাধারণ মানুষকে হত্যা করার জন্য এই গুলি ছুঁড়েছে, তাদের নাম ঠিকানা সব কিছু চলে আসছে মিডিয়ার কাছে, তাদের নাম ঠিকানা সব কিছু চলে আসছে আন্তর্জাতিক সংস্থাগুলাতে, তাদের নাম ঠিকানা সব চলে আসছে বিরোধী দলের হাতে। তাই কোনো একদিন এই গুলি যারা ছুড়ছে তাদেরকে ফাঁসির মঞ্চে ঝুলতে হবে সেই অপরাধের কারণে। সাধারণ মানুষের উপর অন্যায় করে, সাধারণ মানুষের সাথে বেইমানি করে, গাদ্দারি করে যারা দেশের মানুষকে হত্যা করছে তাদেরকে দেশের মানুষ কখনো ছাড় দিবে না। ইতিমধ্যে খবর পেয়েছি বাংলাদেশ জামায়াতে ইসলামী সংবাদ সাংবাদিক সম্মেলন করে তারা বলে দিয়েছেন যে এই রক্ত ঝরাকে তারা সহ্য করবে না এবং তারা এইটা কখনো বরদাস্ত করবে না। এবং জামাতের সেক্রেটারি জেনারেল সাবেক এমপি মিয়া গুলাম পরোয়ার বলেছেন যে যতদিন পর্যন্ত এই আন্দোলন চলবে, এই আন্দোলনে জামাতের সমর্থন এবং জামাতের নেতা কর্মীরা তাদের পাশে থাকবে। যারা এই তরুণ সমাজ আজকে নৈতিক দাবিতে তাদের নিজেদের অধিকারের জন্য লড়াই করছে, তাদের পাশে জামাত ইসলামী রাজনৈতিক দল হিসাবে পাশে থাকবে বলে ঘোষণা দিয়েছে। আমরা সেই কারণে জামাত ইসলামীকে ধন্যবাদ জানাচ্ছি। ইতিমধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানও ঘোষণা দিয়েছেন যে এই স্বৈরাচার নিপাত যতদিন না যাবে ততদিন এই আন্দোলনে যারা আছে তাদের পাশে যেন বিএনপির সকল নেতা কর্মী এবং জাতীয়তাবাদী ছাত্র দলকে মাঠে থাকার জন্য, যুব দলকে মাঠে থাকার জন্য নির্দেশ দিয়েছে। তাই দেশবাসীকে আমি বলবো, বাংলাদেশের বহু শিল্পী, নাট্যকার, খেলোয়াড় তারা কিন্তু এখন এই অধিকারের লড়াইয়ের পক্ষে কথা বলছেন। তাই সবাইকে স্যালুট দেব আমরা যারা এই অধিকারের জন্য তাদের পক্ষে আছেন। এবং সেই কারণে আমরা বলবো যে আমরা যারা পিতার সম বয়সী তারা যেন তাদের পাশে নৈতিক দায়িত্ব থেকে পাশে দাঁড়িয়ে যায়। আমার বিশ্বাস, আমরা যারা বাবা হয়েছি, যাদের সন্তানরা এখন বিশ্ববিদ্যালয়, কলেজ, স্কুলে পড়ে, তাদের সন্তানদের পাশে যদি পিতামাতারা দাঁড়িয়ে যায় তাহলে এই সরকার পালানের সুযোগ পাবে না। কারণ আমরা শুনেছি বাংলাদেশের আন্তর্জাতিক এয়ারপোর্ট সহ আজকে শাটডাউন হয়েছে সব বাংলাদেশের সব জায়গায়। বাংলাদেশের কোথাও কোনো কিছু চলছে না, সব রেল এবং বাস, আমরা নৌপথ, আকাশপথ পর্যন্ত যদি বন্ধ করতে পারি তাহলে এই স্বৈরাচারদের পালানের জায়গা আর খুঁজে পাবে না। তাই প্রিয় দর্শক, দেশবাসীকে আমি বলবো, আপনাদের সর্বোচ্চ ভালোবাসা ত্যাগ নিয়ে আমাদের এই শিশু সন্তান, কিশোরদের, কিশোরীদের পাশে দাঁড়াই, এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।